চর্চার নিয়মিত আয়োজনে স্বাগত। এখন আমরা কথা বলবো জুলাই সনদ এবং এর পরবর্তী রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে। আমাদের সঙ্গে আছেন চর্চার সম্পাদক, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
সোহরাব হাসান, আমি আপনার কাছে প্রথম যে বিষয়টা জানতে চাইব যে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময় থেকেই কিন্তু এই জুলাই সনদ বা একটা আকাঙ্ক্ষার কথা কিন্তু উঠে এসেছিল। তা সেটা প্রায় এক বছর এটা নিয়ে কথা হচ্ছে, এটা নিয়ে এত ব্যাপক আলোচনা, বিভিন্ন সংস্কার কমিশন, তারপরে আপনার ঐক্যমত্য কমিশন, নানা কিছু হলো, কিন্তু আসলে জটটা কোথায় যে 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 জন্য এটাকে চূড়ান্ত করা যাচ্ছে না?
গিনেস বুকে বাংলাদেশে অনেক বিষয়ে নাম অন্তর্ভুক্ত হয়েছে, নাম উঠেছে। আমার মনে হয় এই আলোচনাটাও বোধহয় একবার নাম উঠতে পারে, কারণ এত দীর্ঘ আলোচনা, মাসের পর মাস, দিনের পর দিন, এবং নানামুখী, প্রকাশ্যে অপ্রকাশ্যে, পরোক্ষ প্রত্যক্ষ, কিন্তু জট খুলছে না।
দায়টা কার তাহলে?
মানে
দায় কি সরকার না রাজনৈতিক দলগুলোর?
দায় এখানে প্রধানত রাজনৈতিক দলগুলো, কারণ যে রাজনৈতিক দলগুলো জুলাই অভ্যুত্থানের সক্রিয় অংশ নিয়েছে, এবং সবাই যে সক্রিয় নিয়েছে তা নয়, এই 30টি দলের সক্রিয় ছিল আর সেরকমও না, যদিও তারপরও আমরা ধরে নেই যে তারা সক্রিয় ছিল। তারা উদ্দেশ্য কী ছিল? যে আওয়ামী লীগ সরকার মানুষের ভোটাধিকার হরণ করেছিল, 3টি নির্বাচনে মানুষকে ভোট দিতে দেয়নি, সুতরাং একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য একটা পরিবেশ তৈরি করা, এবং পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দলগুলো এবং সরকার মিলে কাজ করবে, এবং সে কারণে সংস্কার কমিশন হলো, আর এরপরে সংস্কার কমিশন মিলে 6টি কমিশন মিলে আবার জাতীয় ঐকমত্য কমিশন হলো, সরকারের সাথে দফায় দফায় আলোচনা হচ্ছে।
কিন্তু আপনি যে বলছিলেন যে মানে আকাঙ্ক্ষা ছিল যে যে ভোটের অধিকার, যে মানুষ তার প্রতিনিধি নির্বাচন করতে পারছে না, কিন্তু আমরা তো ভোটের তারিখ ঘোষণা করতেই তো দীর্ঘ সময় নিয়ে নিলাম, এবং এখনো পর্যন্ত কিন্তু আপনার নেপালে সবাই জানে যে 5 মার্চ ভোট, কিন্তু আমরা কিন্তু আমাদের বলা হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে, আমরা কিন্তু জানি না যে তারিখ কত বা কোনটা কি।
ঐকমত্য কমিশন,
তাহলে এক্ষেত্রে কি রাজনৈতিক দলগুলোর দায় না নির্বাচন?
এটাও অনেক সরকার, রাজনৈতিক দলগুলো যদি একমত হয়, সরকার কোনো সিদ্ধান্ত দিলে সেটা নিয়ে আবার নতুন জটিলতা তৈরি হবে। আপনি দেখেছেন যে নির্বাচন নিয়ে প্রথমে ডিসেম্বর না জুন, পরে জুন না এপ্রিল, এপ্রিল না ফেব্রুয়ারি, অনেক ঘটনা ঘটল।
হ্যাঁ, অনেক ঘটনা ঘটেছে।
কেন তারিখটি ঘোষণা করা গেল না?
মানে কেন?
নেপালে অভ্যুত্থানের পর যদি তারিখ ঘোষণা করা যায়, এবং পাকিস্তানেও 1970 সালের কথা বলছি, অবিভক্ত পাকিস্তান ছিল যখন, তখন সামরিক শাসক, সেহেতু নির্বাচন তারিখ আগে ঘোষণা করেছে। পরবর্তীকালে তফসিলে কবে মনোনয়নপত্র প্রত্যাহার হবে, কবে দাখিল হবে,
হ্যাঁ, সেটা তো একটা পেছনে ব্যাক ক্যালকুলেশন করলেই হয়।
আর সেটি হচ্ছে সেটি তার বিস্তারিত বিবরণ দিয়েছে। কিন্তু অত তারিখে নির্বাচন চাই, আমি তো মনে করি প্রধান উপদেষ্টা যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, রোজার আগে নির্বাচন, এটার মধ্যেও একটা অস্পষ্টতা আছে।
হ্যাঁ, তো
তারিখ ঘোষণা করলে সমস্যা কী ছিল আমি জানি না।
আপনি রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতানৈক্য, মতভিন্নতার কথা বলছেন, এটা তো অনেকটাই স্বাভাবিক, কারণ সবাই সবার যার যার মতো রাজনীতি করে। কিন্তু একটা বিষয় আমরা দেখলাম যে গতকালই ঘোষণা দেওয়া হলো যে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে যাবেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে, সেখানে তার সফর সঙ্গী হচ্ছেন তিনটি রাজনৈতিক দলের চারজন নেতা। এই বিষয়ে তো বেশ একটা মতৈক্য আছে বলেই মনে হচ্ছে।
এ বিষয়ে মতৈক্য আছে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর যে কোনো টানাপোড়েন আছে সেটাও কিন্তু এখানে দেখা যাবে না, কারণ তাদের সম্মতি নিয়েই এই নামগুলো ঘোষণা করা হয়েছে। কারণ নাম তো আর সরকার দেয়নি, নাম রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেই দেওয়া হয়েছে। এখন এটি একটা ভালো দিক হচ্ছে, যদি সেখানে অনানুষ্ঠানিক কথাবার্তাও হয়ে থাকে, প্রধান উপদেষ্টা যদি এই তিন দলের চার নেতাকে রাজি করাতে পারেন দেশের বাইরে, আমাদের অনেক কিছু দেশের বাইরে থেকে হয়, এমন
মানে দেশের বাইরে গিয়ে কথা বলতে হবে, তাহলে আপনি দেশের মানুষের ভাগ্য নির্ধারণ করছেন দেশের বাইরে গিয়ে, মানে বিষয়টা কি এইরকম?
মানে এটা তো এক ধরনের পরনির্ভরতা আমাদের সমস্ত কিছুতে, অর্থনৈতিক নীতিতে, রাজনীতিতে, সমাজের অন্যান্য ক্ষেত্রেও আমরা ঠিক আত্মনির্ভরশীল জাতি হিসেবে যেভাবে গড়ে তোলা দরকার, যেভাবে তৈরি হওয়া দরকার, সেটি বাংলাদেশে কোনো সরকারই করেনি।
পরতে পরতে।
এই অন্তর্বর্তী সরকার ধারণা করা হয়েছিল যে বিগত সরকারের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল যে পরনির্ভরতা, অন্যের উপর সব ব্যাপারে অন্যের উপর ভর করা, কিন্তু এই সরকারও আমরা দেখলাম সেটি আপনি
হ্যাঁ, এই সরকারের আরেকটা বিষয় যদি আমি বলি যে আপনি এই সরকার অনেকগুলো কমিশন করেছে, একটু আগে আপনি বললেন, তারপরে ঐক্যমত্য কমিশন হলো, ঐক্যমত্য কমিশন একাধিক বৈঠক করেছে। এখন ঐক্যমত্য কমিশনের বৈঠকটা মানে কাজটা স্থগিত করে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে আবার অক্টোবর থেকে শুরু হবে। তা এই অক্টোবর থেকে শুরু হলে আমি যদি অক্টোবরের পরও ধরি, তাহলে আপনার আগামী ডিসেম্বরে গিয়ে তফসিল দিতে হবে।
তফসিল দেওয়ার কথা,
তার মানে তাদের হাতে আর সময় থাকবে 2 মাস, 2 মাসেরও কম।
2 মাসেরও কম
তাহলে যারা এতদিনে কিছু করতে পারলো না, তারা 2 মাসে কি করবে? কি করবে মনে করেন?
না। একটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে একটা তাগিদ আছে, তারা বাইরে যা বলে ভিতরে কিন্তু অন্যরকম প্রস্তুতি।
না, কিন্তু আমরা তো সাধারণ ইয়ে হিসাবে তো রেজাল্ট দেখতে চাই।
আমরা দেখছি না না রেজাল্ট দেখতে চাই। এবং দেখুন, এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে তিনটি রাজনৈতিক দল আজ কর্মসূচি দিয়েছে এবং প্রায় ঢাকা শহর অচল হওয়ার উপক্রম হবে। মানে এটা কার বিরুদ্ধে এই আন্দোলন, কার বিরুদ্ধে আন্দোলন, কার বিরুদ্ধে অবরোধ?
হ্যাঁ, কার বিরুদ্ধে আন্দোলন? তারাই তো আলোচনায় গেছেন,
আলোচনায় গেছেন, তাদের সাথে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘে যাচ্ছেন, তাহলে এই আন্দোলন কেন?
প্রস্তাব রেখেছেন।
এক ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে কি বলে হঠকারিতা আছে, এবং এখানে ভোটের হিসাব নিকাশই প্রধান। ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে মোটামুটি একমত,
তাহলে আলটিমেটলি সনদ টনদ না, মানে শেষ পর্যন্ত গিয়ে দাঁড়াচ্ছে যে ভোটের হিসাব নিকাশ,
আসলে ভোটের হিসাব নিকাশ। আপনি দেখুন, আজকে আরেকটি খবর আছে যে গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টির চিন্তা হচ্ছে যে তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচন না, তারা একীভূত হতে পারে কিনা, অর্থাৎ দুটি দল মিলিয়ে একটি দল। সেটা হচ্ছে যে ইতিমধ্যে এই দুটি দল যে ভাবমূর্তি এবং মাঠের যে অবস্থান সেটা বেশ নড়বড়ে। এটি কিভাবে আরেকটু শক্ত করা যায় এবং সেক্ষেত্রে দুই দল এক হলে অন্য দলগুলোর সাথে তার বার্গেনিং পাওয়ার, তার দর কষাকষিতে সুবিধা হবে, এটি একটি।
দর কষাকষির জায়গা বাড়বে।
আরেকটি হচ্ছে যে যখন যে দল মনে করছে যে তার প্রতিপক্ষ জয়ী হবে, তখন তো এই প্রতিপক্ষের কাছ থেকে কি কি সুবিধা আদায় করা যায় সেটি নির্বাচনের আগেই করতে চাইছে।
তো আপনার তো শুধুমাত্র নির্বাচন ধরেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেমন একটা সমস্যা যে প্রত্যেকেই তার তার মতো হিসাব করছে, কিন্তু অন্যদিকে একটা কিন্তু স্থানীয় হিসাব শুরু হয়েছে, যেটা হচ্ছে সীমানা পুনর্বন্টন নিয়ে। আপনি বাগেরহাটে হরতাল হয়েছে, আপনার ভাঙায় আন্দোলন হয়েছে, আপনার ব্রাহ্মণবাড়িয়ায় একটা আসন নিয়ে সেখানে নির্বাচন কমিশনে যে আলোচনা চলছিল সেখানে প্রায় হাতাহাতির ঘটনা ঘটেছে। তাহলে মানে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে নির্বাচন আসলে
আমি মনে করি যে নির্বাচন কমিশনের এই যে সীমানা পুনর্বন্টনের নামে বা পুনর্নির্ধারণের নামে এই সমস্যাটি যাওয়া উচিত হয়, কারণ একটি বিশেষ অবস্থা, বিশেষ সময়ে কিন্তু নির্বাচনটি হচ্ছে।
সময়ে,
এটা না স্বাভাবিক 5 বছর পর আর একটি নির্বাচন হলো, তাহলে সবাইকে ডেকে নিয়ে সবার সাথে আলাপ আলোচনা করে সীমানা পুনর্নির্ধারণ করা, মানে এটা বাধ্যতামূলক না।
এটা তো বাধ্যতামূলক কিছু না।
কোনো সমস্যা থাকলে সেটি নির্বাচিত সরকার এসে দেখবে বা তখন নির্বাচন কমিশন যে সময় পাবে। নির্বাচন কমিশনের সামনে এখন হচ্ছে যে নির্বাচনের প্রস্তুতিটি নেওয়া। এখন এই সীমানা নির্ধারণ নিয়ে যখন এই সমস্যাগুলো তৈরি হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আন্দোলন হচ্ছে, তখন তো মানুষের মধ্যে একটা শঙ্কা তৈরি হবে ওই এলাকা, এবং কোনো কোনো এলাকার মানুষ মনে করছে তাদের বঞ্চিত করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি দরকার ছিল যে বাগেরহাটের একটি আসন কমিয়ে অন্য জায়গায় আরেকটি আসন বাড়ানো, আমি তো কোনো যুক্তি দেখি না।
এখন এই যে সার্বিক পরিস্থিতি নিয়ে যদি আমি আপনাকে বলি যে আপনি আমাদের দর্শকদের জন্য যদি দুই লাইনে বলতে হয় যে কোন জায়গায় আসলে আমাদের রাজনীতি বা আগামী নির্বাচন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তাহলে আপনি কি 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 বলবেন?
অবিশ্বাসের জায়গায়, অনাস্থার জায়গায়। এক দল আর এক দলকে বিশ্বাস করে না, এমনকি সরকারকেও বিশ্বাস করে না। কারণ সরকারের কোনো কোনো কার্যক্রমে যখন কোনো পদক্ষেপকে একদল মনে করে যে তার প্রতিপক্ষের বিরুদ্ধে, প্রতিপক্ষের পক্ষে যাচ্ছে, আর অন্য আরেকটি পদক্ষেপ মনে করে তার পক্ষে যাচ্ছে। যে কারণে এই যে নির্বাচনের সময় নির্ধারণ নিয়ে প্রধান উপদেষ্টাকে লন্ডন পর্যন্ত যেতে হয়েছে।
মানে
যার কোনো প্রয়োজন ছিল না। আবার এরপর আরেক দল অভিমান করলো, তখন প্রধান উপদেষ্টা আবার তাদের ডেকে নিয়ে বলল, আশ্বস্ত করলেন। এই যে এক ধরনের,
ধন্যবাদ সোহরাব হাসান, আমাদের এখানে থামতে হচ্ছে আজকে, আমাদের হাতে সময় এই মুহূর্তে খুবই কম।
তারপরও আমরা চাচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচনটি হোক, আশা করছি, এবং রাজপথের আন্দোলন প্রত্যাহার করে এই রাজনৈতিক দলগুলো সরকারের সাথে আলোচনা করে অবিলম্বে জুলাই সনদটা চূড়ান্ত করুক, যার ভিত্তিতে নির্বাচন হবে।
আশা করছি যে
না হলে জনমনে নির্বাচন সম্পর্কে একটা সংশয় থেকেই যাবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো অনুষ্ঠানে। ততক্ষণ আপনারা চর্চার সঙ্গেই থাকুন।